বন্ধুরা দেখো, বড় গোলাপ ফুলের গাছ আর বড় ফুল হয়েছে। এটা ছোট গোলাপ ফুলের গাছ, পুরো গাছ ভর্তি হয়ে গেছে গোলাপ ফুলে। আমাদের মন্দির খোলা হয়ে গেছে, কাকু মন্দিরটা খুলে দিয়েছে। কাকুর গাছে ফুল তোলা হয়ে গেছে।
হুম, তোলা তোলা আছে।
হ্যাঁ, এটা সাদা ফুল না? কাকু ফুলগুলো ধুয়ে তুলে রাখেন, মানে তোলা ফুল তোলা হয়ে গেছে, ধুয়ে রাখছে। ঝুড়ি ঝুড়ি ফুল হচ্ছে ডেলি। আমাদের এই গাছটা কত বড় হচ্ছে। বন্ধুরা তোমরা কমেন্টে বলবে তো এটা কি গাছ। গাছ লাগাতে হয়, লাগিয়ে দিয়েছি, গাছের নামই বলতে পারছি না আমি। দেখো এই গাছগুলো আমি কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। সকালে বৃষ্টি হয়েছিল, এই যে লেবু গাছটা পুরো জলে জলে ভর্তি। বৃষ্টি হয়েছিল না সাড়ে চারটের সময়?
হুম, চারটে খাঁচা।
ও, তাই এত গাছের মধ্যে জল ভর্তি। এদিকে আমাদের মানি প্লান্টটা পুরো ভরে গেছে, পুরো একদম ভরে একদম এই লম্বা হয়েই চলে এসেছে। মানি প্লান্টের পাতা দেখো, আর শিকড়টা দেখো দেয়ালে বেয়ে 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 উঠে যাচ্ছে একদম নিচের থেকে। আর পাতাগুলো দেখেছো কত বড় বড়, একদম পান পাতার মতন। তো তোমাদেরকে আমি প্রায় এটা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ পুরো পাঁচিলের একদম দেয়ালে সেটিয়ে সেটিয়ে উঠে গেছে। প্রায় দিনই তোমাদেরকে শেয়ার করি। দেখো কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো মানি প্লান্টের গাছটা। সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমার গোলাপ ফুলের গাছটা আমার কি ভালো লাগছে, সবারই ভালো লাগে। তো এখন থেকে আমি নতুন ব্লগ চালু করলাম, সঙ্গে থাকো। আজকে হচ্ছে রবিবার, আজকেও আমাকে বাজারে যেতে হবে। তো তোমাদেরকে বাজার টাজারও শেয়ার করব, রান্নাবান্নাও শেয়ার করব। আজ কি বাজার করব আমি বলতে পারছি না, যা গরম পড়েছে, যা গরম পড়েছে, মানে কি বলবো, মানে এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছা তো করবেই না। তো তাও হলেও একটু বাজার তো করতেই হবে, কিছু হলেও মাছ মাংস হলেও ডিম হলেও কিছু হলেও করতে হবে। তো চলো সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ব্লগের নাম হচ্ছে my life my family B M B.
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা করে দেখো এখন আমি চা খাচ্ছি। দেখো আমার চা। তো সকালে একবার চা হয়ে গেছে, ছটার সময় একবার চা খেয়েছি, এখন বাজে সাড়ে আটটা। তা এখন আবার একটু চা খাচ্ছি, চা খেয়ে বাসি কাজ সেরে তারপরে বাজারে যাব, সঙ্গে থাকো। বাসি বাসন মাজা হয়ে গেল বন্ধুরা, এইখানটায় উপর করে একটু জলটা ঝরুক। তো আমাদের আমাদের রাত্রে বাসনটা খুবই কম পড়ে, বাকি সব আমি মেজেই রাখি রাত্রে খাবার আগে, সব সময় কম বাসনই পড়ে। এখন আমি বাজারে যাচ্ছি, দেখো ব্যাগ নিয়ে নিয়েছি। তো এখন আমি বাজারে যাচ্ছি, দেখো বাজার থেকে এসে তোমাদের সঙ্গে দেখা করব কি কি বাজার করলাম। গরমে বেশি বাজার করব না, সঙ্গে থাকো। থেকে চলে এসেছি বন্ধুরা, দেখো বাজার থেকে চলে এসেছি, বাজারগুলো এখন গোছাবো। তো আমি আমি কি কি বাজার এনেছি তোমরা শর্ট ভিডিওতে দেখে নাও, ঠিক আছে? করলা আলু ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো কি কি মেনু হচ্ছে আজকে রবিবার বাজারে তোমাদেরকে পরে দেখাচ্ছি, রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি। সঙ্গে থাকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি স্টোভে মাছ ভাজছি, তোমাদেরকে প্রায় দিনই শেয়ার করি। দেখো মাছ ভাজা হয়ে গেছে। বাবারে কি মাছটা ছিটকাচ্ছে রে বাবারে, পাউস মাছ এত ছিটকায়, ওরে বাবারে কি ছিটকাচ্ছে, হায় হায়। দেখো মাথাটা, দেখো মাথাটা দেখো কত বড়, আর এই ল্যাজটা দেখো কত বড়, ল্যাজটা কত বড়। অর্ধেকটা মাছ ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে অর্ধেকটা মাছ। এর মশলাটা কষানো হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। পাউস মাছ নিয়ে এসেছিলাম, মাছ ভাজা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। একদম মাছটা একদম মাংসর মতন করছি, তোমরা দেখতেই পাচ্ছ। মাছটা ঢেলে দিলাম, আর একটু জল দিয়ে দিই।
পুরো মাংস মতন হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা ওইদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে এলাম, দিয়ে রান্নাঘরে ঢুকে তোমাদেরকে সবজিগুলো আমি শেয়ার করছি। দেখো এটা হচ্ছে তোমার লাউ শাক ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা দিয়ে আর আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করেছি। আর এই যে করলা ভাজা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এই যে হচ্ছে ভাত, আর ওখানে মাছ হচ্ছে। তো সঙ্গে থাকো, আজকে হচ্ছে এই মিনু, রবিবার বাজার, সঙ্গে থাকো, তোমরা খাবে তো চলে আসো। বৌমা দইগুলো ভাগ করে রেখে দিয়েছে, তো এখন আমি ভাত বাড়বো, তোমার কাকুকে দেব, তো সঙ্গে থাকো। এখানে মাছের তরকারি হয়ে গেছে, স্টোভটা নিভিয়ে দিচ্ছি। তো এখানে মাছের তরকারিটা হয়ে গেল।
দিয়ে দাও বাড়ি থেকে।
ভাল লাগে না। আগে খেয়ে নি।
আলুগুলো কি পচা বেরিয়েছে দেখো, এখন গরমকাল পড়েছে না, আলুগুলো এখন পচা পচা বেরাচ্ছে। দেখো এই একটা আলু পচা। হ্যাঁ, তো এখন বেগুনগুলো কেটেছি, বেগুনগুলো কাটার মধ্যে দেখো কত পোকা বেরিয়েছে। তো বন্ধুরা এই যে আলু বেগুন কেটেছি রাত্রিবেলার মিনু, হ্যাঁ, আর বৌমা আটা মাখতে গেছে, তো এখন রুটি করবে, আমি এই তরকারিটা করবো। তো তোমাদের সঙ্গে আমি দেখা করবো রান্নাঘরে, সঙ্গে থাকো বন্ধুরা। তো বিকালবেলা চলে এলাম রান্নাঘরে সবজি কেটে। তো এখন তরকারিটা বসাচ্ছি, পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, ধনে পাউডার দিয়ে দিচ্ছি, জিরে পাউডার দিয়ে দিচ্ছি, হলুদ পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বেগুন আলুটা ভালো করে কষে নেব। বেগুন আলুটা একটু ভাজা ভাজা কষা কষা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার চা ফুটছে, লাল চা খাবো। তো জল দিয়ে দিলাম, এক গ্লাস জল দিয়ে দিলাম, আলুটা একটু সিদ্ধ হোক।
একটু ফুটুক, তারপর একটু ঢাকা দিয়ে দিলাম। তো আমাদের দুপুরবেলার ভাত একটু আছে, তো এটাকে একটুখানি ভাবছি গরম জল দিয়ে সিদ্ধ করব। একটু শক্ত হয়ে গেছে জানো বন্ধুরা, একটু জল ফুটানো জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে তারপর ফ্যানটা গেলে নেবো, অনেকটা ভাত আছে। দেখো বন্ধুরা, ভাতটা একটু শক্ত ছিল, ফোটানো জল দিয়ে একটু ভাতটা নরম করে নিলাম। তো এবার রাত্রে খাওয়া যাবে, একজনের মতনই ভাত আছে। তো বন্ধুরা বেগুনের তরকারিটা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, টমেটোমও দিয়েছি, টমেটোটা দিতে মানে দেখানো আমি ভুলে গেছি, সরি। তো যাই হোক, বেগুনের তরকারি হয়ে গেছে। এই তরকারিটা ভাত দিয়েও ভালো লাগবে, রুটি দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে। হুম আর এখানে ভাতটা ফুটিয়েছি, দেখো ভাতটা এখন ঝরঝরা হয়ে গেছে, আর এখন শক্ত নেই। আর নিচে ভাতের মারটা রয়েছে, দেখো ভাতের মার রয়েছে। তো ভাতের মারটা গরম আছে বলে আমি এই ভাতটা রেখে দিয়েছি। তো দশটার সময় খেলে ভাতটা গরম থাকবে। তো এখন রাত্রি নটা বাজে, তো ঢাকা দিয়ে দিলাম, গরম থাকবে। এখানে এখানে ভাতের ফ্যান রয়েছে, ফোটানো ভাতের ফ্যানটা, আর এখানে ভাত রয়েছে, তো গরম থাকবে। তো তরকারিটা হয়ে গেছে। তো এদিকে বাসন ধোবো, হাঁড়ি ফাঁড়ি সব বার করে দিয়েছি। আমার রান্না হয়ে গেছে। তো এখন গ্যাসগুলো মুছছি, তারপরে গ্যাস মোছা হয়ে গেলে তারপরে রুটি হবে। তো এইখানে বাসন মাজা হয়ে গেছে। তো চলো গ্যাস মোছা হয়ে গেছে বন্ধুরা, এখন রুটি হবে। রুটি হলেই আমাদের রাত্রে রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট, রাত্রে রান্না কমপ্লিট। দেখো রুটিটা কত সুন্দর ফুলছে, দেখো একদম ব্যাঙের মতন ফুলে গেছে, ওয়াও। তো বৌমা রুটি করছে, তো ডেলি রুটি বানায়। তো তোমাদেরকে একদিনও শেয়ার করিয়েছিলাম, আবার আজকে শেয়ার করছি। ও নিজেই বেলবে, নিজেই আটা মাখবে, নিজেই রুটি করবে। হুম বৃষ্টি পড়ছে, কাকু বাইরে বসেছিল, টিভি দেখছিল, মোবাইলে টিভি দেখছিল, বৃষ্টি পড়ছে উঠে গেছে। দেখো দেখো বৃষ্টি পড়ছে, দেখো দেখো বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি, গুড নাইট বলে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, কমেন্টে জানাবে। আর তোমরা যদি নতুন হও তাহলে ঘন্টিটা বাজিয়ে দেবে, কাকিমার পাশে থেকো। তো গুড নাইট, বাই, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।